Welcome and welcome back to my channel myself Soumosree. আজকে আরও একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। তো এখন আজকের আমার প্রথম ফার্স্ট মর্নিং মামার বাড়িতে। তো সকাল সকাল বেশ ঠান্ডাও পড়ে গেছে আর খুব সুন্দর একটা মিষ্টি রোদ আসতে স্টার্ট করেছে। আর কাল যেহেতু রাত হয়ে গেছে তোমাদের খুব ভালো মতো করে বাড়িটা দেখাতে পারিনি, মানে দিদার বাড়িটা। দিদার বাড়িটা কিন্তু পেছন পজিশনটা এরকম সমস্ত জবা গাছ দিয়ে লাগানো। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা আমরা তোমাদের বললামই কালকে যে এটা আমাদের ইনকমপ্লিট একটা ঘর, এর ঢালাইটা বাকি আছে। তো ঢালাইটা দিলে সুন্দর একটা বাড়ি রেডি হয়ে যাবে, তখন তোমাদের দেখাবো। আর বাড়ির পেছনে কাঁচকলা গাছ, মানে কলা গাছ হয়েছে, তার কলা কাঁচকলা আর মোচা দুটোই হয়েছে। আজকের এই মোচা দিয়ে চিংড়ি মাছ করা হবে। আর সামনেই একটা আছে উনুন, যে উনুনে আমরা পরের বারে এসে বারবিকিউ করে খাওয়াবো। আর পুরো আমাদের বাড়িটা কিন্তু আমার দাদু থাকাকালীন এই নারকেল গাছগুলো মানে পুরো চারিধার ধরে ইয়ে করা হয়েছিল, পোতা হয়েছিল, এগুলো কিন্তু বড় হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের শিমুল তুলো, শিমুল তুলোর গাছটা আছে এখানে। আর যে এক সময় দিদা গাছের তুলো ফাটিয়ে এরকমভাবে করেছিল। তো আমার সামনেই বিয়ে, তো বিয়ের জন্য মানে বালিশ টালিশ করার জন্য দিদা এরকম দু দু বস্তা পুরো তুলো রেখেছে। আর এটা আশেপাশে সমস্ত গাছ দিয়ে ভরা। আর এই যে তিনটে পুকুর দেখতে পাচ্ছ, এই তিনটে পুকুর তিনজনের। আমাদের পুকুরটা মানে সব ধসে গিয়ে পুকুরগুলো এক হয়ে গেছে। তো পরে মাটি ফেলে পুকুরগুলোকে ইন্ডিভিজুয়াল করে তারপর আমরা মাছ চাষ করবো। এতে মাছ চাষটা অ্যাকচুয়ালি আমাদের নিজেদের ফ্যামিলিদের জন্যই হয়, মানে কখনো কেউ এলে মাছ ধরে আমরা নিজেদের মতো করে খাওয়া দাওয়া করি। আর আমি আসি না, আমার মা বোন বাবা সবসময় আসতে থাকে। আর আশেপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তো চলো। আগে দেখো এগুলো কিন্তু সব মানে মাটির ছিল, এখন আস্তে আস্তে সব রাস্তা পাকা হয়ে যাচ্ছে। আর আশেপাশগুলো কেমন একটা ঘিঞ্জি টাইপের হয়ে যাচ্ছে। আগে যেরকম কি একটু খোলামেলা ছিল, আর সমস্তগুলোই বাড়িগুলো কিন্তু আগে মাটির ছিল, এখন সব ইটের তৈরি হয়ে গেছে। আর তোমাদের আগের দিন এই মন্দিরটা দেখাতে পারিনি, দিদার মন্দির এটা। দিদা বহু বছর আগে বানিয়েছিল। দিদার মন্দিরে সকাল সকাল একটু ঠাকুর দর্শনও করে নিচ্ছি। রাধা গোবিন্দ, রাধা মাধব আছে, আর পুরো ঠাকুরের দিয়ে পুরো ভরা। আমাদের এখানে কিন্তু আমাদের একটা মনসা পুজো হয় বাৎসরিক, সেই মনসা পুজোটাও কিন্তু আমরা এই মন্দিরে করি। তা রেডি টেডি হয়ে খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়েছি বড় মাসি আর ছোটো মাসির বাড়ি যাব বলে। আর বা জায়গাটা আমরা জলকর বলেই জানি, কারণ আগে প্রচুর জলকর হতো, ছিল ওখানে, মানে এখনও আছে, তবে প্রচুর মানুষ বসবাস করে। আগে বসবাস করতো না, আগে পুরো ঢিঢি ফাঁকা ধূসর প্রান্ত থাকতো, আর প্রচুর জলকর থাকতো, জল করে মাছ চাষ হতো। সেখানেই আমাদের মাসিরা জলকরের মাঝখানে বাড়ি করেছিল সেই সময়। তো এখন কিন্তু প্রচুর ঘর হয়ে গেছে, আস্তে আস্তে দেখছি। আগে এখানে কিন্তু নেটওয়ার্ক থাকতো না, আজ থেকে দশ বারো বছর আগে নেটওয়ার্ক থাকতো না, এখন নেটওয়ার্কও আছে। আর একটু লাইটটা আসেনি এখনও প্রপার, কিছু কিছু জায়গায় এসছে কিন্তু প্রপার এখনও লাইট আসেনি। আর এখানে দেখো প্রচুর চাষ হচ্ছে, ধান চাষ থেকে শুরু করে সর্ষে চাষ, মানে এখন সবে সর্ষে স্টার্ট হয়েছে, সর্ষে চাষ শুরু হয়েছে। আর এই দু রাস্তা বরাবর দেখো, দেখেছো মানে সবুজ আর সবুজ, মানে গ্রামটা যদি গ্রামের মতো থাকে না ভীষণ ভালো লাগে। মানে গ্রামে এই সবুজ চাষবাস, একধারে জলকর, মাছ চাষ আর গাছপালায় ভরা, মানে শহরতলির মতো যদি হয়ে যায় না, গ্রামের ভালোবাসা মানে শান্ত প্রকৃতি, এগুলো মানুষ মিস করবে জানো তো। গ্রামে এলে ভীষণ ভালো লাগে আমার। আগে তো আমরা এই যখন জল ছেঁচে মাছ তুলে আবার জল ফেলা হতো ভটভটি দিয়ে, সেই ভটভটিতে আমরা এখানে এসে মাসি ছেলে পুলে সবাই, মানে আমরা ভাই বোন সবাই মিলে ওই ভটভটির জলে স্নান করতাম, মানে ভীষণ ভালো লাগা ছিল। তারপর দাদু এখানে চাষও করতো এই জমিতে, আর এখানে এসে আমি ধান পোতা শিখেছি, ধান কীভাবে পোতে, আড়াই আঙুল ছেড়ে ছেড়ে ধান পোতা, সমস্ত কিছু আমি গ্রামে বহু সময় কাটিয়েছি। আমার মা মামার বাড়িতে প্রায় দু তিন মাস করে থেকে থেকে যেত এক সময়, শীতকাল বলো গ্রীষ্ম বলো, যখনই ছুটি হতো দু মাসের ছুটিতে আমরা মামার বাড়ি থাকতাম। আর কথা বলতে বলতে দেখো জলকরগুলো দেখো, এই জলকরগুলো কি ঠান্ডা হাওয়া। আর এই স্কুলটা কিন্তু প্রায় বিগত অনেক বছর ধরেই পুরনো। এখন যাচ্ছি বড় মাসির বাড়ি, ওই দেখো দূরে বড় মাসির বাড়ি। আর মাসে মাসিও আমার সাথে এসে বড় মাসির বাড়িতে আমরা নেমন্তন্ন করতে যাচ্ছি। তো চলো তারপর কথা হচ্ছে।
বড় মাসির বাড়ি এবং দিদির বাড়ি অনেক দিন বাদে এলাম, তাই কথা বলতে বলতে ভুলেই গেছি ভিডিও করতে ওখানকার। তো ওখানে নেমন্তন্ন সেরে মাসিদের দিদিদের নেমন্তন্ন সেরে চলে এসেছি ছোট মাসির বাড়ি। এখানে ছোট মেশোর পুকুরে কিন্তু জাল ফেলছে মাছ ধরার জন্য, আর কিছু মাছ পাওয়া গেছে যা দিয়ে আমরা দুপুরবেলা খাবো। তো চলো কি কি মাছ পাওয়া গেছে একবার দেখে নিই।
কি পড়েছে?
সিলভার কাপ পড়ছে এটা।
সিলভার কাপ,
এই ট্যাংরা মাছ পড়েছে নাকি গো?
এটা রুই না সিলভার কাপ?
তো কিছু লাগবে না, ফেলিয়ে।
পাবদা মাছের মতন ট্যাংরা মাছ।
ওদিকে কেন, ওদিকে ছিটাবে, এদিকে
রুই, রুই ছোট হয়ে এসছে,
এটা ছোট রুই, ফেল দাও,
ফের রুই ফেলে দাও। ওই একটা রূপচাঁদ এসছে,
টেস্ট হবে না, আর কাঁটা ভর্তি, খেতে পারবি না।
চেষ্টা হবে না। ওই এক কেজির উপরে হলে তবে ঠিক আছে।
এক কেজির উপরে হলে তার টেস্ট হবে।
কে লাগো না ফেলো,
ও শালা জাহান শক্ত, থাম না।
সব ফেলে দে।
ও জান শক্ত। এ আর একটা পেয়েছে পাঙাশ,
এবারে রুই মাছ ছাড়োনি,
ওই পুকুরে আছে না মা, ওই পুকুরে আছে বলতে শুনতে পাবি।
কাতলা রুই ছাড়তে পারতে।
ওই পুকুরে আছে।
ওই পুকুরে যে গোটা মা, এই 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 পুকুরে এই ছোট তো এটা।
তুমি আগে ছাড়ো, এটা নেবে কিনা দেখো, তাহলে ছেড়ে দাও।
চলো ওই পুকুরে চলো।
ওরে বাবা, কে তুলবে পালা?
পালা প্রচুর, ওই কাঁটা পালা দিয়ে রেখেছে, তুলে শেষ করতে
পালা কি কাঁটা?
একে আমার চোখে রস হচ্ছে আর আমি হরদম জলে করি।
পারবি না।
আমার মন বলতেছে ও আমার মাছ বিক্রি করে দেওয়া দরকার।
বিক্রি করে দাও, বিক্রি করে দাও।
নে, আমাকে লিয়ে আর এক আমাকে লিয়ে আর এক ফটো তুলছিস?
ওইখানে একটা আছে। হ্যাঁ একদম, তুমি জেলে
তুমি মাছ তোলো, মাছ তোলো, ফেলো মাছগুলো।
সব ফেল দিয়ে দেবো না না না,
এই তেলাপিয়াটা নিয়ে নেবো মাসির জন্য,
দাঁড়াও।
ও তাহলে ও তাহলে ভালো লাগবে না।
ও বাবা, বাবা তেলা খাবে?
না না, মাসির জন্য নেবো,
খাবে না তা ফেলে দাও। না মাছ খাবে?
মাসির জন্য নিয়ে নি না। হ্যাঁ এটা নিয়ে নি।
এই একটা নিয়ে কি করবি?
এই এটা বড় আছে, নে না।
বড় তেলাপিয়াটা না,
ওই তো
চ।
ওই গামলার জলে যাবি রাখ, গামলায় জল দিয়ে।
ওই পুকুর থেকে প্রচুর মাছ পাওয়া গেছে। এখানে মাসি অলরেডি কাটাকুটি স্টার্ট করে দিয়েছে। আর আমরা এখানে কথা বলছি এই খেজুর গাছগুলো নিয়ে, যেখানে এই শীতকাল আসছে খেজুর গাছটা কেটে ও রস নেওয়া হবে, তারপর খেজুর গুড় বানানো হবে। তো এর পরের বারে যখন আফটার ম্যারেড একবার মামার বাড়ি আসবো, তখন খেজুর রস কিভাবে বানানো হয় বা কি কিভাবে পারবো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা সবাই মিলে একবার একটা পিকনিক করব আমার মামার বাড়ির সামনেই বড় জায়গাতে। তো চলো এখানে জালটা পরিষ্কার করে নিচ্ছে মেশো, কারণ অন্য পুকুরে আবার মাছ মাছ ধরতে এই জালটা ফেলবো আমরা। তো চলো যাওয়া যাক, আরও আরও কতবার ঘুরে আসি। আর মাসি দেখাচ্ছে এখানে প্রচুর কলা গাছ হয়েছে, মোচা হয়েছে, কলা হয়েছে, নিয়ে যাবে কিনা বল। তো আমরা দেখছি কোথায় কলা হয়েছে। এত কলা কি করবো কাঁচকলা নিয়ে, পাকা কলা হলেও তাও ভাবা যেত, কাঁচকলা এত কলা নিয়ে করবো কি। আমার দিদার বাড়ির তো তোমরা দেখলে মন্দিরটা, আর এটা হচ্ছে মাসির বাড়ির মন্দির, যেটা মাসি মনসা পুজো করে প্রত্যেক বছর খুব বড় করে। তো যদি পুজোর সময় একবার আসি তোমাদের সঙ্গে পুজোটাও শেয়ার করব। তো মেশোর প্রচেষ্টা অলরেডি হয়ে যাচ্ছে, অন্য পুকুরে জাল ফেলেছে মাছ ধরার জন্য, কী কী মাছ পাওয়া যায় তোমাদের সঙ্গে অবশ্যই তা শেয়ার করছি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, নিজে করবো যেরকম কাজ করি না।
ওই টানতে টানতে আমার জীবন শেষ হয়ে গেছে।
কুড়ে ওসব মানুষ কুড়ে। দেখবে ওই বাঘটা দেখবে, যাও তুমি চলো আমার সাথে, চলো তো আসো আসো। বাঘ দেখলে মাথা খারাপ হয়ে যাবে ঘরের সামনে, আর আমাদের জায়গা পড়ে আছে।
আয়
ও ঘরে যাবি? আমাদের ঘরে বড় বাড়ি, ওই তো ওই তো ওই যে পাকা ঘরটা, ওই তো বড় বাড়ি, ওই তো বড় বাড়ি, ওটা না, ওই যে ওই যে।
কোন দিকে? ওইটা ওইটা তো এইখানে কি আছে?
হ্যাঁ হ্যাঁ যাবি?
বড় জেটি। আচ্ছা
ঘুরে ঘুরে আসি চল।
চলো এদিক থেকে।
হ্যাঁ দাঁড়া দেখে
এই এখানে তুলো গাছ, এটা এটা কি তুলো?
সন্ধ্যা দেওয়া তুলো।
সন্ধ্যা দেওয়া তুলো? ও এটা প্রদীপের তুলো।
হ্যাঁ প্রদীপ প্রদীপের তুলো না নিয়ে যাও।
ধর কি করবো, প্রদীপের তুলো।
তো প্রদীপ দাও না
হ্যাঁ সে দি যাচ্ছি, দাঁড়া।
চলো।
এগুলো সব প্রদীপের তুলো।
হুম
এই হচ্ছে যা যা মাছ তুলবো,
তুই তো বাগান দেখে আসিস, পরে আগে পালা তুলুক পরে হচ্ছে।
দেখে আসছি চলো। আর এখানে পালা তুলছে, পালা তুলুক চলো। খালি পায়ে চলে এসছি।
ফেলতেছো ওইখানে ফেলো।
কোনে ফেলো?
হ্যাঁ সবটা ঘালি না, তারপর হবে ঘালি না, লাস্টে হবে লাস্টে।
দুজনে মিলে এত কায়দা করলো মাছ ধরার জন্য, মাছের বদলে কি ধরেছে দেখো, দু দুটো সাপ ধরেছে। এর আগে একটা ধরেছিল, সেটা মেশোই ফেলেছে। আর আমরা তো যেই সাপ ধরেছে আমরা সব দিয়ে দৌড়, মানে আর কেউ ছিল না, একমাত্র শিবু মেশোই সাপটাকে মেরেছে। মারার পর তারপর আমরা কাছে এসেছি, মানে মাছ ধরতে গিয়ে সাপ ধরে ফেলেছে।
কতদিন পর এরকম মাটিতে বসে সবার সঙ্গে যেই মধ্যাহ্নভোজ সম্পূর্ণ করলাম, এটা বলা মানে আমি বলতেই পারবো না যে কবে লাস্ট করেছিলাম। একটা ভালো লাগছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার বাড়ি ফেরার পালা এসে গেছে। সূর্যি মামাও নিজের বাড়ি যাচ্ছে, আমাদেরও এবার নিজেদের বাড়ি ফিরে আসতে হবে। একটা মনে কষ্ট নিয়ে বাড়ি যাচ্ছি, কারণ এই একদিন দুদিন মামার বাড়িটা ঘোরা না খুব টিপিক্যাল, মানে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, সবার সঙ্গে হয়তো সম্পূর্ণভাবে দেখা সাক্ষাৎও হয়নি, জাস্ট দুদিনের জন্য এসে নেমন্তন্ন করতে এসেছিলাম। তো আর এই যে গ্রামের এই চাষবাস দেখলে না আমার ভীষণ মন খুসখুস করে, যেন চাষবাসের ওখানে যাই, নালায় নালায় ঘুরে বেড়াই, সমস্ত কিছু, মানে ছোটোবেলায় যা করতাম, গাছে উঠবো, উঠে তেঁতুল পেড়ে মাখা খাবো, মানে এগুলো আর হলো না। তো নেক্সট টাইম আবার আসবো যখন, তখন সমস্ত কিছু করব, আর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি একটা নতুন ভিডিওর সাথে। যদি ভিডিওটি থেকে ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বলো কেমন লাগলো গ্রামের পরিবেশ, আমার মামার বাড়ি কেমন লাগলো। আর এরকম ধরনের যদি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের মামার বাড়ি যদি এরকম গ্রামে থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, কোথায় তোমাদের মামার বাড়ি অবশ্যই জানিও। একটু মন খারাপ লাগছে এই গ্রামের পরিবেশ ছেড়ে চলে যাচ্ছি, অনেক দিন বাদে এই গ্রামের পরিবেশে এলাম। তো কিছু করার নেই, একটা পিছুটান আছে, অফিসের কাজ বা বাড়ির কাজ, তো সেই জন্য আজকে ফেরত যেতেই হচ্ছে। ফিরে আসবো খুব তাড়াতাড়ি, তখন এসে একদম মানে সেই ছোটোবেলার কাণ্ডগুলো করব, মন ভরে যাবে, তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন ভিডিওর সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আরও আগে ইন্টারেস্টিং বিয়ের ভিডিও আসছে, বিয়ের ব্লগ আসছে, তোমরা দেখতে পাবে সমস্ত কিছু আমরা কি না করছি। তো চলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না, যখনই ভিডিও দেবো নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।